ভাই গরম তো পড়ে গেছে ভাইয়া, গরমের জন্য লেটেস্ট কি কালেকশন নিয়ে আসলেন ভাইয়া?
ভাই গরমের জন্য এখন যা দেখতে পাচ্ছেন সবকিছু গরমকে কেন্দ্র করে এই আয়োজন করা। কারণ হচ্ছে এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন প্রতিটা প্রোডাক্টই আপনার গরমকে কেন্দ্র করে। কারণ হচ্ছে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পোর্টেবল আছে।
আচ্ছা,
দেখেন এটা নিচে কিন্তু চাকা আছে, চাইলে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন।
ও তো ভাই মুভ হচ্ছে, যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
দেখেন এটা কিন্তু সুন্দরভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা,
এবং এইটা হচ্ছে এসির বিকল্প। এটা আপনারা ভাববেন না যেটা একটা এয়ার কুলার, এয়ার কুলার কিন্তু আমাদের পাশে রয়েছে।
হুম, আচ্ছা
এটা হচ্ছে এয়ার কুলার, এটা হচ্ছে এসি। এটা 12,000 বিটিউ, হ্যাঁ 12,000 বিটিউর একটা এসি।
আচ্ছা, এটা এসি, বাহ,
যাদের ওয়াল মাউন্ট এসি লাগানোর মানে সমস্যা, যাদের ওয়াল মাউন্ট এসি লাগাতে পারতেছেন না, তাদের জন্য এসি বিকল্প পদ্ধতিতে হিসাবে এই পোর্টেবল এসি।
হুম হুম, আচ্ছা,
আপনি চাইলে আপনি এটা যে কোনো জায়গায়, আপনি গ্রামে যাবেন, গ্রামে সাথে করে নিয়ে যাবেন, আপনি গ্রামে বসে আপনি এসির ফিল পাচ্ছেন।
মানে এখন এসি কিন্তু সাথে করে নিয়ে যাবেন বাসায়।
হ্যাঁ সাথে করে নিয়ে যেতে পারবেন, কারণ এটা আপনি সাথে করে নিয়ে যাওয়ার কারণে এটার নাম পোর্টেবল।
আচ্ছা
পোর্টেবলে হচ্ছে আপনি এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যেতে পারবেন খুব সুন্দরভাবে। এবং আপনার বাসায় যদি রুম থাকে 4টা, মনে করেন হঠাৎ করে আপনার বাসায় আপনার গেস্ট চলে আসছে, তখন আপনি কি করবেন?
আচ্ছা, হুম হুম,
গেস্ট চলে আসলে আপনার তখন এই গেস্টের রুমে কিন্তু আপনি খুব সুন্দরভাবে এটা ফিটিং করে দিতে পারবেন।
বাহ চমৎকার, মানে বেডরুম থেকে ড্রয়িং রুমে নিয়ে যাবে।
সেক্ষেত্রে আপনার আতিথ্য পরায়ণতা খুব সুন্দরভাবে, হ্যাঁ খুব সুন্দরভাবে কিন্তু আপনার রুমটা ঠান্ডা করে দিতে পারছেন। আর এখন আগে মানুষ ভাবতো কি এসি হচ্ছে একটা বিলাসিতা জিনিস, কিন্তু ভাই এখন বিলাসিতা না, এটা একটা প্রয়োজনীয়তা জিনিস।
হুম,
বহির্বিশ্বে দেখবেন সারা মাস কিন্তু আপনার এসি ব্যবহার করে।
রাইট
বাংলাদেশের গরম যখন পড়ে তখন কিন্তু ভাই সবারই চিন্তা ভাবনা থাকে পরিবার পরিজন নিয়ে একটু ভালোভাবে দিন কাটাই।
রাইট,
সেক্ষেত্রে আপনি চাইলে এই ধরনের একটি পোর্টেবল এসি নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এবং এটার ব্র্যান্ড হবে গ্রি, 1 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা,
একবার আপনার আমি ফিট দেখেন এটা কোনো কাজ নাই, দিতে একটা কাজ শুধু এই যে দেখেন আমি এখানে লাগাই রাখছি আগে থেকে, এই দেখেন এরকম একটা পার্টস থাকবে, এটা আপনি এখানে লাগাবেন, এই যে এখানে লাগাই দিবেন।
হুম হুম,
এই যে দেখেন একটা পাইপ আছে আমাদের হুইস পাইপ, এটা কিন্তু 4 ফিট লম্বা হয়, ঠিক আছে।
আচ্ছা, হুম, ও বাবা,
এটা কিন্তু এই যে বাতাসটা শুধু আমি এখানে এই পাইপটা লাগাই শুধু বাতাসটা বের করে দেব, আমার কাজ শেষ, আর কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো রুম থেকে শুধু এই কাজটাই করবেন, শুধু লাগাই এইরকম একটা পাইপ দিয়ে আপনার বাতাসটা বের করে দেবেন, আপনার কাজ শেষ।
হুম
তখনই কিন্তু আপনার এই গরম হাওয়াটা, কারণ আপনার দেখছেন ওয়াল মাউন্টের এসিতে ইনডোর এবং আউটডোর দুইটাই আলাদা আলাদা থাকে, কিন্তু এই এসিগুলোতে ইনডোর এবং আউটডোর দুইটাই একটার মধ্যে দেওয়া, যার কারণে হচ্ছে আপনার গরম বাতাসটা কিন্তু এই যে নিচ দিয়ে বের হয়ে যাবে এবং এখান দিয়ে বাতাসটা টেনে আপনাকে কিন্তু এখান দিয়ে ঠান্ডা বাতাসটা দিবে, এখান দিয়ে ঠান্ডা বাতাসটা বের হবে।
হুম, বাহ চমৎকার।
এবং এটা কিন্তু অটো ম্যানুয়াল সুইং আছে, যেটা আপনি হাত দিয়ে এটা অটো সুইং করতে পারবেন, যেটা আপ ডাউন করা যায়।
আচ্ছা, সুইংও করবে, ওকে, হুম
এবং এটার পিছনের সাইডে রয়েছে এটা কিন্তু পানি, এটা কিন্তু পানি বের হবে। এয়ার কুলার যেরকম পানি দিতে হয় এসির মতো সেম এটা কিন্তু পানি বের হবে।
হুম, আচ্ছা,
এখানে শুধু আপনি এখানে এটা লাগাই দিবেন, এটা খুলে, তাহলে কিন্তু আপনার এই টাকা দিয়ে পানিটা বের হয়ে যাবে।
হুম,
সেক্ষেত্রে আপনার দেখা যায় নিজের ইনস্টলেশনটা নিজেই করতে পারবেন খুব সুন্দরভাবে।
আচ্ছা,
বাংলাদেশের 64 জেলা থেকে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যেহেতু আমরা ঢাকায় বসে ভিডিও করতেছি, ভাববেন না যে ঢাকার মানুষই এগুলো পাবে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি ভিডিওটা দেখেন না কেন, বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনি যদি চান আপনার বাবা মা অথবা আপনার পরিবার পরিজনকে এই ধরনের একটি প্রোডাক্ট গিফট করবেন, আপনি চাইলে খুব সুন্দরভাবে এটা গিফট করতে পারেন। আপনার একবারে বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
মানে ঠান্ডা হবে, ভালো।
এটা ভাই বললাম না আগে, এটা কিন্তু এয়ার কুলার না, এটা এসি। আপনার রুমটা যদি 120 স্কোয়ার ফিট হয় বা এর চেয়েও বড় হয়, আপনি সময় নিয়ে চালাতে হবে, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে 120 স্কোয়ার ফিট পর্যন্ত যদি হয়, সেক্ষেত্রে আপনি এই ধরনের একটা এসি আপনি খুব সুন্দরভাবে চালাতে পারবেন।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, কেউ যদি এসে দেখে নিতে চায় কোথায় আসতে হবে ভাই?
যদি কেউ আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার ফার্মগেট আনন্দচন্দ্র সিনেমার ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম Crockeries Park, দোকান নাম্বার 54। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব, এই যে যেটা স্টক রাখছি আমরা, এটা কিন্তু টোটালি একটা গিরির পোর্টেবল এসি।
হুম, মানে এত স্টক।
এই স্টক কিন্তু শুধুমাত্র এই স্টকের উপরে অফারটা দেওয়া থাকবে।
আচ্ছা
আজকে যে প্রাইসটা দিব এই প্রাইসটাই স্টকের উপর, কারণ এই স্টক শেষ হয়ে গেলে, কারণ এটার প্রাইসটাই পরিবর্তনশীল। আমি এখন এটা যে রেঞ্জে কিনছি এই রেঞ্জের উপর আমি এই প্রাইসটা দিতেছি, কারণ এটার যদি বেড়ে যায় তখন আপনাকে বাড়তি দিয়ে নিতে হবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
কারণ গত বছরে কিন্তু এই গিরির যে পোর্টেবল এসিটা, এটা কিন্তু মার্কেট আউট ছিল, কারণ আমাদের প্রোডাক্ট দিতে পারিনি, আমরাও কাস্টমারকে দিতে পারিনি, অনেক চাহিদা থাকা সত্ত্বেও আমরা দিতে পারিনি।
মানে এখন যারা নিবেন গরম বেশি পড়ার আগে তারা তাড়াতাড়ি জলদি জলদি নিয়ে নিতে হবে ভাই।
জি, সেক্ষেত্রে আজকে আমি প্রাইসটা বলে দিচ্ছি।
হুম,
এটা কিন্তু আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে 52,500 টাকা।
আচ্ছা,
আজকে কিন্তু আপনি 15% ডিসকাউন্টের পরে পেয়ে যাচ্ছেন মাত্র 44,625 টাকা।
15% ডিসকাউন্ট।
হ্যাঁ, একবারে অফিসিয়াল প্রাইস থেকে আপনি চাইলে ইলেকট্রোমার্টে ঢুকেন, ঢুকে আপনি প্রাইসটা সার্চ দেন, তাহলে দেখতে পাবেন পোর্টেবল এসির প্রাইস 52,500 টাকা। আপনি কিন্তু এই ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 44,625 টাকা।
আচ্ছা,
জি, তাহলে আপনি এই গ্রি ব্র্যান্ডের পোর্টেবল এসি নিতে পারবেন।
44,625 টাকা। আচ্ছা, এটা কিন্তু অপশন আছে, এই সাইডে অনেক অপশন আছে।
দেখেন এখানে কিন্তু না, এটা শুধু আপনার ম্যানুয়ালি না, এটা কিন্তু আপনি রিমোট দ্বারা পরিচালনা করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা রিমোটের দ্বারা চলবে। এখানে দেখেন অপশন রয়েছে লো, মিডিয়াম, হাই, অটো, এটা চারটা মুড রয়েছে এবং এখানে অন অফ সুইচ রয়েছে, টাইমার রয়েছে, এখানে মুড আছে cooling mode, dry mode, fan mode, এই তিনটা মুড রয়েছে, আপনি তিনটা মুডে ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা,
এছাড়াও কিন্তু আপনি চাইলে আমাদের কাছে সার্কুলেটর ফ্যান রয়েছে। যারা বিশেষ করে এসি ব্যবহার করেন, যাদের বাসা বাড়িতে এসি রয়েছে, যদি চান আপনার রুমটাকে দ্রুত বাতাস ছড়িয়ে দিতে সার্কুলেটর ফ্যান নিতে পারেন, কারণ এই ফ্যানটা 120 ডিগ্রি কোণ থেকে আপনাকে বাতাস দিবে।
হুম,
দেখেন উপর নিচে এখানে লেখা আছে 60 ডিগ্রি, 90 ডিগ্রি, 120 ডিগ্রি, 120 ডিগ্রি পর্যন্ত উপর নিচ করে আপনাকে বাতাস দিবে এবং এর বাতাসের ফ্লোটা কিন্তু 14 mm। দেখেন এখানে কিন্তু লেখা আছে 8 speed setting, air speed to 7.5 mm, air distance up to 14 metre, 14 metre distance পর্যন্ত আপনাকে বাতাসটা দিবে।
ও 14 মিটার পর্যন্ত যাবে। আচ্ছা,
Digital display and remote control রয়েছে, 60 degree, 90 degree, 120 degree left and right oscillation রয়েছে, 105 degree up and down oscillation দিবে। অ্যাডজাস্টেবল হাইট রয়েছে, আপনি চাইলে এটাকে কম বেশি করতে পারবেন, নামাতে পারবেন, উঠাতে পারবেন, এটা অ্যাডজাস্টেবল রয়েছে।
হুম, আচ্ছা
এটাও কিন্তু আপনারা একবার ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। সব প্রোডাক্টেই 15% ডিসকাউন্ট থাকছে। এটাও যে অফিসিয়াল প্রাইস এর থেকে 15% কমে পাচ্ছেন মাত্র 11,250 টাকা।
আচ্ছা, মাত্র 11,250 টাকায়।
হ্যাঁ, এটা এই ফ্যানের কিন্তু অনেক চাহিদা, কারণ এই একটাই মাত্র ফ্যান যেটা 120 ডিগ্রি কোণ থেকে আপনাকে বাতাস দিতে পারবে।
আচ্ছা,
দেখেন এটা যদি চান একবারে ছাদ, উপরে ছাদ থেকে শুরু করে
মানে প্রত্যেক যে এভাবে ঘোরানো যাচ্ছে দেখেন।
না, এটা আমি হাত দিয়ে ঘুরেছি, কিন্তু এটা রিমোট দ্বারা আপনাকে অটোমেটিক্যালি ঘুরবে, এটা অটোমেটিক্যালি রিমোট দ্বারা পরিচালনা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে কিন্তু রিমোট রয়েছে এটার, এই যে দেখেন এটা up and down, up and down, left and right swing করতে পারবেন এই রিমোটের মাধ্যমে।
খুব সুন্দর একটা রিমোট দেওয়া আছে। আচ্ছা, hmm,
এটা কিন্তু এখানে অপশন রয়েছে, আপনি এখানে টাচ প্যানেলও কাজ করতে পারবেন, রিমোটও কাজ করতে পারবেন।
আচ্ছা
আমি দেখালাম আর কি, এটা উপর থেকে শুরু করে একবারে পা পর্যন্ত বাতাস করতে পারবে এবং এটা ডানে বামে ঘুরবে।
আচ্ছা ভাই, আমরা তো প্রোডাক্টগুলো দেখতেছি, যেমন প্রথমে এটা দেখলাম, এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা?
প্রতিটা প্রোডাক্টে আপনি 1 বছরের করে ওয়ারেন্টি পাবেন। দেখেন এখানে গিরির যে ওয়ারেন্টি কার্ড রয়েছে, এই যে ওয়ারেন্টি ডকুমেন্টস, এভাবে প্রতিটা প্রোডাক্টের সাথে 1 বছর ওয়ারেন্টি কার্ড পাবেন।
হুম হুম
আপনি যেই প্রোডাক্টই নেন না কেন, আপনি যদি পোর্টেবল এসি নেন এটার সাথে 1 বছর ওয়ারেন্টি রয়েছে, যদি আপনি ফ্যান নেন এটার সাথে 1 বছর ওয়ারেন্টি, এয়ার কুলার নিলে এই যে আরেকটা অপশন রয়েছে, দেখেন এই যে গিরির যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আপনার 2 in 1, এটা 12 মাস কাল ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম
এটা হিটিং এন্ড কুলিং। এখানে দেখেন এখানে লেখা আছে evaporative air cooler and heater.
আচ্ছা,
এটা আপনি হ্যাঁ গরমে ব্যবহার করতে পারবেন, শীতেও ব্যবহার করতে পারবেন।
মানে গরমেও ব্যবহার করতে পারবে, শীতেও ব্যবহার করতে পারবে।
শীতের দিনে এটা খুব দ্রুত, মানে এটা হিটার হিসাবে সবচেয়ে ভালো কাজ করে। এবং এটা কিন্তু আপনি এয়ার কুলার ব্যবহার করতে পারবেন।
বাহ, চমৎকার।
এখানে 4 লিটারের একটা ক্যাপাসিটি রয়েছে, টাঙ্কি রয়েছে, এই টাঙ্কিতে 4 লিটার পানি থাকবে।
হুম হুম
এই 4 লিটার পানি আপনি যত ঠান্ডা করবেন আপনার এখান থেকে বাতাসটা তত ঠান্ডা বের হবে। এটাও পেয়ে যাচ্ছেন 12,490 টাকা। জি, তারপরে আসি এয়ার কুলারে।
12,490 টাকা।
এয়ার কুলারটা দেখতে পাচ্ছেন, এই এয়ার কুলার কিন্তু আমাদের কাছে তিনটা সাইজের হবে, 20 লিটার, 40 লিটার, 60 লিটার। যেটা হচ্ছে 20 লিটার থাকবে 16,990 টাকা, যেটা 40 লিটার ওটা পাবেন মাত্র 18,990 টাকা, এবং যেটা 60 লিটার 20,990 টাকা।
হুম
কালার পাবেন দুইটা, একটা হোয়াইট একটা ব্ল্যাক, দুইটা কালার হবে। বাংলাদেশের 64 জেলায় এই যে চারটা প্রোডাক্ট দেখাচ্ছি, দুইটা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আপনার বাংলাদেশের 64 জেলাতেই কিন্তু আপনার ফ্রি ডেলিভারিতে পাবেন।
ফ্রি ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো কিন্তু ফ্রি ডেলিভারিতে পাচ্ছেন, শুধু পোর্টেবল এসিটাকে আপনাকে কস্ট দিতে হবে, ডেলিভারি কস্ট।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রতিটা ডেলিভারি ফ্রি বাংলাদেশের 64 জেলায়।
ওকে দর্শক, জলদি জলদি কিন্তু আপনারা অর্ডার করেন, নাম্বার শো হচ্ছে, কারণ প্রাইস গরম পড়ে গেলে, আরো গরম পড়ে গেলে কিন্তু প্রাইস কিন্তু আপডেট হয়ে যাবে। আর প্রোডাক্টগুলো, যে প্রোডাক্টগুলো ভিডিওতে দেখানো হয়েছে প্রোডাক্টগুলো হয়তো বা নাও পেতে পারেন, কারণ লিমিটেড স্টক।
হ্যাঁ,
আপনারা যারা যারা জলদি জলদি যোগাযোগ করবেন তারাই আপনারা নিতে পারবেন কিন্তু এই ধামাকা প্রাইসে। অবশ্যই যোগাযোগ করেন, ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চলেও আসতে পারেন, এসে দেখে শুনে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।